সুপ্রিয় দর্শক, সংবাদ প্রকাশের লাইভ আপডেট থেকে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার বাঘের বাজার উচ্চ বিদ্যালয়ের যেই সারা বাংলাদেশে গণটিকা চালু হয়েছে, আজকে সকাল থেকে ঠিক এখানেও সেটাই দৃশ্যমান। তো আজকে সকাল থেকে যখন গণটিকা এই কেন্দ্রে চালু হয় গাজীপুর সদর উপজেলার বাঘের বাজারে, এই এই বাঘের বাজার উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে, এখানে যখন আমি একটি কক্ষের প্রতিনিধির সাথে কথা বলেছি যারা গণটিকার কার্যক্রমে কাজ করছেন, তিনি জানিয়েছেন যে সকাল থেকে সকালের শুরুর দিকে অর্থাৎ পঁচিশটি পঁচিশ জনকে গণটিকা দেওয়ার পরে তাদের অনলাইনে সার্ভার নষ্ট হয়ে যায়, তারপর থেকেই ভোগান্তি শুরু হয়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে ঠিক অনেকক্ষণ যাবৎ এই বারান্দায় ভিড় দেখা যাচ্ছে এবং টিকার জন্য যারা ভিড় করছেন এই যে এখানে লাইনে দেখা যাচ্ছে, এবং এখানে মোট তিনটি কক্ষে গণটিকার কার্যক্রম চালু হয়েছে সকাল থেকেই পূর্ব ঘোষিত অনুযায়ী। আপনারা জানেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী কয়েকদিন আগে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে আজকের দিনের বিষয়টিতে আজকে সারাদিন যে গণটিকা দেওয়া হবে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটি একটি করে প্রত্যেকটা ইউনিয়নে একটি করে কেন্দ্রে এই গণটিকা। এটা হচ্ছে গাজীপুর সদর উপজেলার ভাওয়ালগড় ইউনিয়ন, এই ইউনিয়নেও ঠিক এই বাঘের বাজার উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রটিতে গণটিকা কার্যক্রম শুরু হয়েছিল, কিন্তু এখানে যে সমস্যাটি দেখা দিয়েছে তাদের যে সার্ভারের সমস্যা থাকার কারণে তারা এই গণটিকা কার্যক্রম ঠিকভাবে চালিয়ে যেতে পারছেন না। আমি এখানে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে কি কেন দাঁড়িয়ে আছেন?
টিকা নেওয়ার জন্য।
টিকা নেওয়ার জন্য?
জি।
করোনার যে গণটিকা চালু হয়েছে সেটা নেওয়ার জন্য?
জি জি।
কখন থেকে দাঁড়িয়ে আছেন?
প্রায় তো এক দেড় ঘন্টা গেছে গা,
বুঝি নাই।
দুই ঘন্টার মতো সময় গেছে।
দুই ঘন্টার মতো। আপনার নাম কি?
মোহাম্মদ সেলিম।
এই দুই ঘন্টা যাবত এখানেই দাঁড়িয়ে আছেন?
লাইনে এলে এখন বিক্রি করা নাই, একই অবস্থা।
আচ্ছা আচ্ছা,
জি।
বুঝতে পারছি। প্রিয় দর্শক, যে দেখতে পাচ্ছেন এখানে গণটিকা দিতে যারা এসেছে তাদের অনলাইনে সার্ভারে সমস্যা থাকার কারণে মূলত তারা এই টিকা কার্যক্রম দিতে পারছেন না। আমি আসলে আরেকজনের সাথে এখানে যিনি আছেন একজন, আনসার সদস্য মিজানুর রহমান, ওনার সাথে আসলে যুক্ত হওয়ার চেষ্টা করবো। মিজানুর ভাই, আমরা এই মুহূর্তে সংবাদ প্রকাশের লাইভ আপডেটে আছি। আপনার কাছ থেকে জানতে চাই যে এখানে কখন থেকে সমস্যাটা শুরু হয়েছে, এই অনলাইনে যে সার্ভারের সমস্যাটার কথা বলা হয়েছে।
এখানে সকাল নয়টা থেকে যেটা সমস্যা হচ্ছে, যদি দুই একটা হতেছে, পাঁচবার সাতবার চেষ্টা করার পর একটা হইতেছে। এভাবে কয়েকটা পাঁচ থেকে সাতটা হয়েছে, তাছাড়া বাকি সবাই কারোটা হইতেছে না। তাই অনেকে চলে গেছে, অনেকে ধৈর্য ধরে আছে। এই আমরা আছি, সবাইকে নিরাপত্তা দিয়ে রাখছি, কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ পাঁচটা পর্যন্ত হবে।
ভিতরে। জি, আপনারা শুনছিলেন যে একজন আনসার সদস্য জানাচ্ছিলেন আজকের এখানে যে অনলাইনে যে সার্ভারের সমস্যাটি হয়েছে, এটি ঠিক কখন থেকে হয়েছে এটা আরেকটু ভালো করে জানার চেষ্টা করবো একজন কর্তৃপক্ষের সাথে। এখানে কেউ আছেন? টিকাদান কর্মসূচি? জি, ওনাকে তো পাওয়া যায়নি। আচ্ছা, টিকার ব্যাপারে এই মুহূর্তে মাইক দিয়ে কথা বলছেন চেয়ারম্যান, ওনার সাথে সরাসরি ওনার কাছে যুক্ত হওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে কেন্দ্রের বারান্দাগুলোতে অনেক ভিড় দেখা যাচ্ছে। মাইক দিয়ে কোথায় কথা বলছেন?
না হলে সরকারিভাবে সিদ্ধান্ত মোতাবেক আমরা বন্ধ করে দেব।
দেখি তো।
সকলকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই সহযোগিতা করবেন।
এই মুহূর্তে সংবাদ প্রকাশের লাইভ আপডেটে আছি। আমার আমি মুজাহিদ, গাজীপুর প্রতিনিধি। আপনার কাছ থেকে জানতে চাচ্ছি এখানে কি সমস্যাটির কারণে এই যে বারান্দায় এত ভিড়,
এখন নেটওয়ার্কের সমস্যার কারণে একটু বিলম্ব হচ্ছে, আর কিছু না।
নেটওয়ার্কের সমস্যা কয়টা থেকে?
হ্যাঁ, এই তো সার্ভার সমস্যা আধা ঘন্টা ধরে।
আধা ঘন্টা যাবো।
হ্যাঁ, আমাদের উপজেলা স্বাস্থ্য অফিসার এবং স্যারের নির্দেশ আরো কিছু করে সব উপজেলাতে একসাথে সফটওয়্যারের চাপ করছে, যার কারণে সার্ভার সফটওয়্যারটা একটু ডাউন। যা এই কিছুক্ষণ পরে যদি চালু হওয়ার সাথে সাথে আমরা তিনটা মতো দেওয়া করতে আমরা পাঁচটা পর্যন্ত দিব।
মাইক মাইক ছাড়াও কথা বলতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, এখানে মূলত সমস্যাটা কি নয়টা থেকে শুরু হয়েছে?
না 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 না, এ আধা ঘন্টা আগে।
কয়টা? আধা ঘন্টা আগে।
হ্যাঁ,
মোট কতজন টিকা দিতে পেরেছেন জানেন এটা?
না এটা কোনো হিসাব করি নাই।
একটা কেন্দ্রের কথা বলেছি পঁচিশ জন, তার মানে কি সকাল থেকেই? না না,
নয়টা থেকে এটা সিরিয়াল মেনটেন করে আমরা সুন্দরভাবে টিকা দিচ্ছি। সফটওয়্যারের সমস্যার কারণে বিলম্ব হচ্ছে। পাঁচটা পর্যন্ত আজকে টিকা দেওয়া হবে। আমাদের টোটাল ছয়শো লোকের টিকা দেওয়ার টিকা প্রস্তুত। দয়া করিয়া যারা যারা এখানে আছেন আজকে আজকে এই কেন্দ্র থেকে ছয়শো।
ছয়শো লোক দিতে পারবে এই। আপনার পরিচয়টা কি?
আমি বাউলগড় ইউনিয়ন চেয়ারম্যান।
ভাওয়ালগড় ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান। আচ্ছা জি দর্শক, আসলে আপনারা দেখছিলেন চেয়ারম্যান আসলে ভাওয়ালগড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানাচ্ছিলেন বিষয়গুলো, যে এখানে অনলাইনে সমস্যা থাকার কারণে তাদের টিকাদান কর্মসূচির যে সার্ভার রয়েছে সেটা ডাউন হয়ে যাওয়ায় সকাল থেকে আসলে টিকা দেওয়ার যে কর্মসূচি সেটা তারা দিতে পারছেন না। আমি একটা কেন্দ্রে কথা বলেছি কর্তৃপক্ষের সাথে, তিনি জানিয়েছেন যে সর্বোচ্চ পঁচিশ জনকে একটি কক্ষের পঁচিশ জনকে দিতে পেরেছেন এবং আরো দুইটি কক্ষে ঠিক পরিমাণটা ঠিক এরকমই হবে বিশ থেকে পঁচিশ জন, অর্থাৎ তিনটি কক্ষে মিলিয়ে একশো জনকেও টিকা দিতে পারেনি। তবে ভাওয়ালগড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যিনি, তিনি কিছুক্ষণ আগেও নিশ্চিত করেছেন যে এখানে মোট ছয়শো জনকে টিকা দেওয়ার পরিকল্পনা রয়েছে। তারা সারাদিনে বিকেল পাঁচটা পর্যন্ত ছয়শো জনকে টিকা দিতে পারবেন। আমি মোহাম্মদ মুজাহিদ, Songbad Prokash, গাজীপুর।